কোচবিহার টাপুরহাট সারদা শিশু তীর্থের বার্ষিক প্রতিযোগিতা হলো বৃহস্পতিবার। প্রতি বছরের ন্যায় এবছর একত্রিশে জানুয়ারি টাপুরহাট সারদা শিশু তীর্থের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
শিশু শ্রেণীর পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতা। শিশু শ্রেণীর।
जाड्यान्धकारा पहा।
হিট, দ্বিতীয় হিট নামগুলা আফ্রিদা নাহরিন, মৌমিতা পারভিন, জেসিকা
দিদি, আপনাদের স্কুলে আজ কি হচ্ছে?
আমাদের স্কুলে আজ হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা আমরা প্রতি বছরই করে থাকি, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে হচ্ছে আমাদের।
জেসিকা দাস, শ্রেয়সী বড়ুয়া, ঋষিকা সরকার,
আচ্ছা, কেমন লাগছে অনুষ্ঠান থেকে?
মুর্শিদা খাতুন, অনামিকা রায়, নীলনভা পারভিন, অনন্যা বর্মন, রিজন কাশ্মীর।
অনুষ্ঠান ভালোই লাগছে। আমরা কচি কাচাদের নিয়ে প্রতি বছরে যেমন করে থাকি এবারে করে থাকি। এইখানে তোমার মানে বাচ্চাদের নাচ গান থেকে খেলা সমস্ত রকমই আছে হচ্ছে।
এই যে বাচ্চারা যে এই নাচ গান, এই যে দৌড়, এই যে ক্রীড়া প্রতিযোগিতা চলছে, তাদের নিয়ে আপনাদের কোনো সমস্যা হয় না?
হুম। না, আমাদের কোনো সমস্যা হয় না।
বাচ্চারা কি কথা শুনে আপনার?
হ্যাঁ, আমাদের কথা শুনে বাচ্চারা।
ম্যানেজ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করতে পারি আমরা।
দিদি, কিসের জন্য আসছেন এখানে?
আজকে আজকে ওই সারদা স্কুলের আজকে ক্রীড়া প্রতিযোগিতা। হ্যাঁ, আজকে আরে স্কুলে খেলা হচ্ছে, তাই তার জন্য আসছি।
কখন কখন শুরু হয়েছে?
এগারোটার দিকে শুরু হয়েছে।
আপনার বাড়ি
হ্যালো,
হ্যাঁ, আমার বাড়ি চণ্ডীশাল।
আপনার বাড়ি কোথায়? কখন
প্রভাত শ্রেণীর
হ্যাঁ, আমি
কখন আসলেন?
মার্বেল চামচ দৌড় প্রতিযোগিতা
এগারোটা এগারোটার দিকে আসছি।
আপনার বাচ্চা কোন ক্লাস?
হিটস চলছে এবং এর পরবর্তীতে।
হ্যাঁ, আমার বাচ্চা প্রভাতে পড়ে।